আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 3135। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবি করিম সঃ বিদায় হজের শেষে তিনি নিজ পরিবার পরিজনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, নবি করিম বিদায় হজের শেষে নিজ পরিবার পরিজনে একটি গরু কোরবানি করেছেন। অনেকে বলে বিশাল ভাবু দেখার জন্য, হাক্কানি আলেম ওলামাদের, হাক্কানি পীরদের আমি সমালোচনা করবো না। যারা গাছে গরু চড়ায় এসব আলেমদের, বেদাতি পীরদের তো অবশ্যই সমালোচনা করা দরকার। তার নিজেদেরকে ভাব সনাতনী ভাব দেখানোর জন্য গোমাংস খায় না, তারপর আদা রসুন খায় না। ও যারা কালী সাধনা করে তারা খাবে না? কি আশ্চর্য দেখুন। বলে নবি করিম সঃ নাকি গরু মাংস খায়নি, গরু একটু জবাই করে নিতে। তো এখানে কেটা জবাই করে? নবি করিম সঃ জীবনে তাহলে ভাত খায়নি, তাহলে ভাত খাওয়া বেদাত হবে তোমাদের ফতোয়া অনুযায়ী? ভাত খাও কি জানি, তুমি ভাত খাওয়া না, পাথর খাওয়া। অবশ্যই অবশ্যই এই শ্রেণীর মানুষ নিজেদেরকে সনাতনী ভাব দেখায়, মানে বিশেষ করে তাসাউফের, বিশেষ করে তরিকাত হাকিকাত মারেফাতের বিষয়ে নিজেদেরকে জিগির তোলার চেষ্টা করে, করে গরুর মাংস খাবে না, পেঁয়াজ রসুন আদা খাবে না ইত্যাদিতে ভাব দেখায়। সব বৈষ্ণব ধর্মাবলম্বী যারা তারা করে। তুমি মুসলমান, তুমি করবে। আমাদের আদর্শ হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের, কোরআন ও সহিহ হাদিসের আদর্শ অবশ্যই মনে রাখা উচিত। তবে পাইকারি দরে গরু মারতে হবে এমনটা নয়, এমনটা নয়। অবশ্যই গ্রাম গ্রামে গরু মারা বন্ধ হোক, ছাগল মারা বন্ধ হোক, গ্রাম গ্রামে যেটা ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় হয়েছে সেইভাবে হোক, গরু না মেরে বা ছাগল না মেরে। কিন্তু এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু কোরবানি করেছে নিজ পরিবার পরিজন থেকে, গরু গোশ খাওয়া যায়, কোনো সমস্যা নেই। যারা মনে রাখবে, যারা কালী সাধনা করে তারা গরুর গোশ খায় না, পেঁয়াজ রসুন আদা খায় না। হাক্কানি পীর, হাক্কানি আলেম ওলামারা অবশ্যই গরুর গোশ খাবে, পেঁয়াজ রসুন আদা খাবে, কোনো সমস্যা নেই। যখন যেরকম জোটে তখন সেরকম খাবে, না জোটলে না খাবে। তাই বলে সনাতনী ভাব দেখা দিকে নিজেকে তরিকাত হাকিকাত মারেফাতের ভাব দেখা গিয়ে তারা এরকম ভাব তুলবে, জিগির তুলবে না, এটা হতে পারে না। গাছে গরু চড়ানো হতে পারে না। হ্যাঁ, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ তার তরিকা দর্পণ কিতাবের ভিতরে লিখেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন যে যারা শরীয়ত মানে না, তরিকাত হাকিকাত মারেফাত মানে, তা খাঁটি কাফের। কী হবে? শরীয়ত না মানে তরিকাত হাকিকাত আর মারেফাত মেনে তো কাফের হয়ে যাচ্ছে। কী হবে এবার? অথচ যারা শরীয়ত মানে, তরিকাত হাকিকাত মারেফাত মানে, তারা ফাসেক। তা ফাসেক হওয়া অনেক ভালো, অত পাতে পারা যাবে। কাফের হলে তো বেকার। কী হবে? অবশ্যই অবশ্যই নিজেদেরকে ভাবা, আর কোরআন ও সহিহ হাদিস পড়ো, আর পড়ে আলেম হও। হ্যাঁ, মেলাবে, আমি যে কথাগুলো বললাম মেলাবে না, দরকার হলে।